ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দিনী ভাই প্রশ্ন করলেন পীর সম্পর্কে। পীর এটা আসলে মূলত ফার্সি একটা শব্দ, শাব্দিক অর্থ হচ্ছে বুড়ো। বুড়ো লোকদেরকে ফার্সিতে বলা হয় যে পীর। বাকি আমাদের দেশে যে পীরগুলো আছে, পীরগুলো বলা হয় এরা পীর দরবেশ। এরা আপনার এই যে নিজেকে মুসলমান দাবি করে, কিন্তু তারা ইসলামকে বিকৃতি করছে। এরা নিজেদেরকে মুসলিম দাবি করলেও ইসলামের কোনো যে কোরআন সুন্নাহর কোনো বালাই তাদের কাছে নাই। তারা নামে মাত্র মুসলিম, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ বলি নিজেকে মুসলিম দাবি করে, আর ইসলামের যত প্রকারের বিকৃতি সাধন করার তারাই করে। কোরআন সুন্নাহর বালাই তাদের কাছে নাই। যখন আপনি তাদের কোনো আমল কোরআন সুন্নাহ বিরোধী দেখবেন আর তাদের সামনে যখন নাকি ইসলামের দাওয়াত নিয়ে যাবেন, কোরআন বললে এটা, হাদিস বললে এটা, তখন তারা বলবেন যে না, আমরা শরীয়ত মানি না, আমরা তরিকত মারেফত, আমরা হাকিকত মানি। যে তোমরা তো শুধু শরীয়ত মানো, আমরা শরীয়ত তরিকত হাকিকত মারেফত সাইরটা মানি। যার কারণে এরা এই সাইটটা মানা নাম দিয়ে কোরআন সুন্নাহকে অ্যাবাউট করে চলে। কোরআন সুন্নাহ বালাই তাদের কাছে নাই। তাদের কুফরি শিরিকের আকীদার যে বলি শেষ করা যাবে না। আমি সংক্ষিপ্ত আকারে আপনাকে অল্প দুই একটাই বলবো যে আল্লাহ তাবারক ওয়া তাআলা বলেন যে ওয়া আন্না হাযা সিরাতি মুস্তাকিমান ফাত্তাবিউহু ওয়া লা তাত্তাবিউস সুবুল, যে কোরআন সুন্নাহর পথ জান্নাতের পথ, সঠিক পথ, আল্লাহর নির্দেশ হচ্ছে এটার অনুসরণ করো এবং অন্যান্য যে দলভূদলের তোমরা অনুসরণ করিও না। আর তারা বলতে বলবেন তরিকা চারটা, শরীয়ত, তরিকত, মারফত, হাকিকত। তাইলে প্রথম তারা ইসলামকে ভাগ করে ফেলছে, যেটা ইসলামের মধ্যে ভাগাভাগি করা হারাম। ওয়া তাসিমু বিহাবলিল্লাহি জামিআ ওয়া লা তাফারাকু, তোমরা কোরআন সুন্নাহকে মজবুত করে ধরো, আল্লাহ দিনকে মজবুত করে ধরো এবং তোমরা বিচ্ছিন্ন হইও না। তারা বিচ্ছিন্নতা করে। শুধু সেটাই না, তাদের আকীদা বিশ্বাসের মধ্যে আছে আল্লাহ সর্ব জায়গাতে বিরাজমান। তারা কুকুরের মধ্যে নাউজুবিল্লাহ আল্লাহকে দেখে, নিজের কলবের মতো আল্লাহকে দেখে। সেটা বলে দেন কি যে তাদের আকীদা হচ্ছে মনসুর হাল্লাজ আর আকীদা, হোসেন বিন মনসুর নিজেকে আল্লাহ দাবি করছে। তারা বলেছেন তার এই আকীদা তাদের সঠিক। মনসুর হাল্লাজের আকীদা বলা যে নিজেকে আল্লাহ দাবি করা তাদের সঠিক ছিল। তো সুতরাং তাদের আকীদা যে আমাদের আহলুস সুন্নাত ওয়াল জামাতের আকীদার পরিপন্থী। আমরা বলি মহান আল্লাহ তাবারক ওয়া তাআলা যে আরশের উপরে সমুন্নত আছেন, আর রহমান ওয়ালাল আরশ ইস্তাওয়া, আল্লাহ তাবারক ওয়া তাআলা যে আরশ আজিমে সমুন্নত আছেন, আর ওইখান থেকে সব জায়গাতে আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদেরকে দেখেন। ওয়াসিয়া রাব্বি কুল্লা শাইইন ইলমা, আল্লাহ তাবারক ওয়া তাআলার ইলম সব জায়গাতে বিরাজমান। আল্লাহ তাবারক ওয়া তাআলা বিরাজমান না, আল্লাহ পাকের সত্তা সপ্তম আসমানের উপরে, আর আল্লাহ তাবারক ওয়া তাআলার ইলম সব জায়গাতে বিরাজমান। আর তারা বলতেছে আল্লাহ সত্তা সব জায়গাতে বিরাজমান।
তাইলে আহলে সুন্নাত ওয়াল জামাত আকীদার সাথে সাংঘর্ষিক হয়ে গেল। সেভাবে তারা যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যে হাজির নাজির মনে করে, যে হাজির এবং নাজির সব জায়গাতেই উনি বিরাজমান এবং সবকিছু উনি দেখেন। আর এটা হচ্ছে আল্লাহ তাবারক ওয়া তাআলার গুণ। আল্লাহ তাবারক ওয়া তাআলা আরশ আজিম থেকে সব জায়গাতে এলেমের দিক দিয়ে বিরাজমান। হেরা বলে আল্লাহ রাসূলও বিরাজমান। সেরকম আল্লাহ তাবারক ওয়া তাআলা আরশ আজিম থেকে সবকিছু দেখেন, আর উনারা দাবি করেন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামও সবকিছু দেখেন। তাইলে আল্লাহর গুণ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মধ্যে নিয়ে এসেছে, আর এটাকে বিশ্বাস করার কারণে তারা শিরকের অন্তর্ভুক্ত হয়ে গেল। এছাড়া পীর নামের মধ্যে যে বহুত তরিকার পীর আছে, আমাদের দেশে হক্কানি পীর যারা আছে নাউজুবিল্লাহ, যারা হক্কানি পীর দাবি করে তাদের মধ্যে কুফরি শিরকের শেষ নাই। তারা নাউজুবিল্লাহ বেদে মারফতের 15 নম্বর পৃষ্ঠার মধ্যে আছে, নাউজুবিল্লাহ একটা ঘটনার পরিপ্রেক্ষিতে বলছে আল্লাহর আন্দাজ নাই। নাউজুবিল্লাহ মৃত্যু যে ব্যক্তিকে বলছে যে তুমি আমার হুকুমে জীবিত হও, ঈসা আলাইহিস সালাম আল্লাহ নবী হয়ে বলতেছেন আল্লাহর হুকুমে জীবিত হও, আর তাদের পীর বলেছেন যে আল্লাহকে কি জিজ্ঞেস করবো, আল্লাহর আন্দাজ নাই, আমার হুকুমে জীবিত হও। তাইলে এরকম ভাবে কোরআন সুন্নাহ বিরোধী করা শিরকি কথা। এই সমস্ত পীর তরিকার মধ্যে যে কুফর শিরকির অভাব নাই, এই জন্য এগুলো থেকে নিজে বাঁচতে হবে, অন্যকেও বাঁচানোর চেষ্টা করতে হবে। তাদের আকীদা বিশ্বাস, এরা ইসলামকে বিকৃত করার ফায়দা করতেছে, এটা শিয়াদের আকীদার সাথে অনেক মিল। এই জন্য আমরা নিজের ইমান রক্ষা করব, সমাজ ইমান রক্ষা করার জন্য দাওয়াতের কাজ করব, পীর বিরোধী কর্মকাণ্ডের যে বিরোধী করে দিতে হবে, কোরআন সুন্নাহর মাধ্যমে দাওয়াত দিতে হবে। আশা করি বিষয়টা বুঝতে পেরেছেন।